আমি অনেক খুশি, অনেক খুশি। আমার নাম মোহাম্মদ সবুজ আল মামুন। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানা হুমায়ুনপুর ইউনিয়ন কৈটিবি গ্রাম উত্তরপাড়া রইস মাস্টারের বাড়ি। আমি একজন প্রতিবন্ধী। আমি ঢাকাতে থাকতাম, আমি অটো মোটো চালাইতাম। টাকার অভাবের কারণে আমি অটো কিনতে পারি নাই। তো আমি অনেক মানুষের দাঁড়িয়ে গেছি, সহযোগিতা চাইছি, যতটুকু পারছে আমার হেল্প করছে। তারপর তার নিজের কাছে লজ্জাসম্মত করে আমার এক ভাই, বুড়িচংয়ের ভাই, উনি আমার একটা পরামর্শ দিল যে কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানা নান্দিনা যদি আপনার অফিস থাকে তাহলে সমস্যা হবে, যে কোনো না অফিসে যাবেন বাজিতপুর থানা নান্দিনা। আমি বলছি নান্দিনা আমাদের সমস্যা দরকার আছে, এখানে যাবেন, গিয়া বড় স্যারের সাথে আমাকে কথা বলাবেন। উনি পরামর্শ অনুযায়ী আমি আসছি, আসিয়া বড় স্যারের সাথে সাক্ষাৎ করছি, ওনার কাছে বিস্তারিত বলছি। বলার পরে উনি আমার খুব সুন্দরভাবে বলছে ঠিক আছে আপনি আসেন। পরে আবার আসলাম, আজকে আমার লোন ফাঁস হয়েছে 30,000 টাকা আমারে বলছিলাম।
এই যে আপনার টেবিলেই তো টাকা,
হ্যাঁ, আমি 40,000 টাকার কথা বলছি, পরে স্যারে বলতেছে 30,000 টাকা ওই যেটা বেশি দেওয়া যাবে না।
বেশি দেওয়া যাবে না। বুড়িচং যে গেলেন, ওখানে কার সাথে কথা হয়েছিল?
উনি আহমদ উল্লাহ সাহেব, উনি সমাজসেবা দপ্তরের একজন স্যার, ওই আপনাদের মতো কুমিল্লা সহকারী।
উনি কি কুমিল্লার? কিন্তু সহকারী সমস্যা হয়েছে পাইলেন, বোঝাই দিলাম আপনারে।
পাইলাম, এখন পাইলাম, জি পাইলাম, আমি অনেক খুশি।
আচ্ছা যাই হোক, এখন আপনি কি করবেন টাকা দিয়ে?
আমি একটা অটো কিনবো, অটো কিনলে আমি চলতে পারবো।
আপনি তো প্রতিবন্ধী, আপনি তো হাঁটতে পারেন না, আপনি তো ওই যে দেখছি মাটিতে গড়াগড়ি করে হাঁটেন,
আমি কারো কাছে হাত অটো হাঁটতে পারি, অটো চালাতে পারি। হ্যাঁ, বসে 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 হাঁটি। তো আমি অটো প্রয়োজন একটা অটো আনবেন এখন, আমি আপনাকে নিয়ে চালাবো, দেখাবো।
আপনি গড়াগড়ি করে তো দেখছি হাঁটেন, কিন্তু অটোতে উঠতে পারবেন।
জি জি জি, করতে পারি।
আচ্ছা, তো অটো যে কিনবেন, অটো কত লাগে?
নগদ নতুন কিনলে তো প্রায় 1,20,000 30,000 টাকার মতো লাগে, ভালো নেশা গাড়ি যেটা মোটা চাকার। তো এটা তো আমার পক্ষে সম্ভব না, আমি একটা সেকেন্ড হ্যান্ড অটো কিনবো, টাকা একটু কম হবে। আমি আপাতত এটা চলবো, পরবর্তীতে যদি টাকা পয়সা একটু ম্যানেজ হয় তো আমি একটা ভালো লওয়ার চিন্তা।
তা আমরা তো দিচ্ছি 30,000।
জি, আর বাদ বাকি টাকাগুলো আমি কিছু টাকা আমার গ্রাম অঞ্চলে কিছু মানুষে, এই গ্রামের মধ্যে যেটা নাকি কিছু মানুষে লাগাহি, মানে বাৎসরিক লেনদেন মহাজনী ব্যবসা, তো তাদের কাছ থেকে আমি 30,000 টাকার মতো আলোচনা করছি, আনবো।
মহাজনী ব্যবসা।
এটা 1400 টাকা দর, নাম প্রকাশ করা হবে না, আমি নাম বলতে চাই না।
আচ্ছা, নাম বলতে হবে না,
400 টাকা দর, তারা অনেক মানুষের কাছে লেনদেন করে, অনেক মানুষের কাছে করছে। আমি লাস্টে গাড়ির উপর ডিমান্ড করে 30,000 টাকা আনবো এক বছর পর।
প্রাইমারি কথা হয়েছে, মানে 30,000 টাকা আনবেন, 400 টাকা দর, মানে হচ্ছে হাজারে 400 টাকা দিবেন এক বছর পরে।
হ্যাঁ, প্রায় আনবো দর আগামী এক বছর পরে দিন
সুদের হার কত হয় জানেন? 40%।
40%। যাই হোক, এটা আমি জানি না, আমি টাকা কইরা এটা আনতেছি।
দলিল সইটাই করবেন কোনো দলিলে সই
জি না না, কোনো সইটি নাই, সাক্ষী থাকবে একজন যে ওনার মাধ্যমে টাকাটা আদান প্রদান হবে এমন একজন। তো এরকম স্যার রাখা যায় তো রাখতেছি না ভাই।
সাক্ষীটা আমার রাখা যায় না?
তো যাই হোক, আমার স্যার অনেক সহযোগিতা করছে, স্যারকে আমি অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক
আচ্ছা, সে যে গ্রামের সবার কাছে এরকম দেয়, এরকম কয়জন ব্যবসায়ী আছে যারা ঋণ মানুষের?
এরকম কয়জন আছে এটা আমি সঠিক বলতে পারবো না। আমি একজন পাইছি, আর বাদ বাকি কেটা কতজন আছে আমি তাদের কাছে যাইও না, বলতে পারবো না, আমি নামটা বললাম না। প্রয়োজনে হয়তো স্যারের আমি কোনো এক সময় যদি স্যার তথ্য নিতে চায়, স্যার আমি দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি তো 30,000 ঋণ নেবেন, আর 30,000 এখান থেকে পাইছেন, আরও তো লাগবে 20,000।
আর 20,000 টাকা আমি হাওলাতের উপরে ডিমান্ড করবো।
ভালো কথা। এখন আমরা আপনাকে আরো 10,000 টাকা দিচ্ছি উপজেলা সমাজ কল্যাণ পরিষদ থেকে,
আলহামদুলিল্লাহ, আমি হইলে অনেক খুশি, অনেক খুশি।
ঠিক আছে?
ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনাকে আরো 10,000 টাকা দিচ্ছি।
ঠিক
এখন আমরা চেষ্টা করতেছি আরো 10,000 টাকা যদি দিতে পারতাম। এই
আছে স্যার, 10,000 টাকা হইলে এনাফ স্যার, আর ইনশাল্লাহ
যাই হোক, তো সমাজ কল্যাণ পরিষদ থেকে আপনাকে আমরা আরো দিচ্ছি।
10,000 টাকা। মাশাআল্লাহ
এটা আপনাকে ফেরত দিতে হবে না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই 10,000 টাকা ফেরত দিতে হবে না। আর 30,000 টাকা যেটা ঋণ দিচ্ছি এটা আপনাকে ফেরত দিতে হবে।
আচ্ছা ইনশাল্লাহ, এটা কিভাবে দিতে হবে একটু বলে দিলে।
ওটা বিস্তারিত বুঝায় বলবো। 2 মাস পরে থেকে আপনি কিস্তি দিবেন মাসে মাসে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার। আমার এই যে একটা উপকার করলেন স্যার, আমি আমি আরো বলবো, আমি নাম্বারটা পাঠিয়েছি আমার উল্লাহ সাহেবের সাথে, ওনার সাথে একটু কথা বলবেন বলছি,
না, সে আমাকে চিনে কিনে জানি না,
আপনি কথা বলবেন?
আমার সাথে কথা হয়েছে তো, কিন্তু আমি তো সাথে সাথে বলেছি যে ভাই তুমি ফিডব্যাক নিও, আমি কি করি।
জি জি বলছেন। আমি সালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাউড দেন, লাউড দেন, লাউড দেন।
বাজান ভালো আছেন বাজান? হ্যাঁ, আমাদের ওই যে আপনি যে বলছিলেন টাকাটা, স্যারে বলছি বিস্তারিত বলার পরে আজকে আমার টাকাটা সম্পূর্ণ দিচ্ছে। 30,000 টাকার বলার কথা বলছিল, পরে স্যারে বিস্তারিত শোনার পরে আরো 10,000 টাকা আমরা ফ্রি ভাবে দিয়ে দিল। স্যারে অনেক সহযোগিতা করছে। আপনি একটু কথা বলেন স্যারের সাথে।
হ্যাঁ হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
আর ধন্যবাদ তো তুমি পাবা, কারণ তুমি এইরকম হৃদয় দিয়ে মানুষের চিন্তা করছো বিধায় আমার কাছে পৌঁছাইছে।
স্যার আমি স্যার আপনাকে বলছি না স্যার, বাস্তবায়ন স্যার আপনি করছেন স্যার।
বাস্তবায়ন আমি করছি, কিন্তু আমি তো এই ধরনের মানুষ খুঁজি কাজ করার লেগা।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ দেই এই কারণে যে স্যার আপনি যে আমার প্রতি সন্তুষ্ট হইলেন আমার কথায় এবং এই লোকটাকে উপকার করলেন, আল্লাহ যেন যা যা দেয়।
কোন বেসের?
আমি তো স্যার 89
সহকারী সমাজসেবা অফিসার।
হ্যাঁ সহকারী সমস্যা, আমি স্যার উচ্চমান সহকারীর থেকে প্রমোশন পাইয়া সহকারী সমস্যা হয়েছে আর কি 21 সালে।
ও আচ্ছা আচ্ছা, যাক, মানে সেলুট পাওয়ার যোগ্য হচ্ছেন আপনি, কারণ আপনার এই ধরনের মন মগজ এই বয়সেও যে আছে।
ঠিক আছে,
না স্যার, চেষ্টা করি স্যার, যখনই আসে স্যার বাঁচবো কয়দিন স্যার, আল্লাহ যেন তৌফিক দিছে, এই তৌফিকটা যাতে কাজে লাগাই, এই
আমি স্যার দাও দিচ্ছি।
ধন্যবাদ।
চেষ্টাটা করি আর কি স্যার।
আমার কাছে মনে হয় যে আমার সমাজসেবা অধিদপ্তরে এই ধরনের হৃদয় দিয়ে যারা কাজ করে তাদের সাথে আমার দেখা হবেই।
আল্লাহ স্যার এটাই কবুল করুক স্যার আর কি, দোয়া করি স্যার আপনাকে আমি, আল্লাহ আপনাকে দীর্ঘ নেক হায়াত দান করুক, শারীরিক মানসিকভাবে সুস্থ রাখুক, দোয়া করি স্যার।
আমরা বাড়ি কুমিল্লা।
ধন্যবাদ।
আমার জন্য স্যার দোয়া করেন স্যার।
ডেফিনেটলি আপনার আপনার মানে কি বলবো, আপনাকে তো আমি ওই দিনই ফোন ধরে বলছি যে আপনি একটু পরে খোঁজ নিন আমি কি কি করছি, তাই না?
হ্যাঁ না স্যার, আপনি কথা বলছেন স্যার, আমি তখনই বুঝছি স্যার যে লোকটা উপকার পাবে স্যার, এই জন্য স্যার আমি পাঠাইছি আর কি।
এই লোক খুবই সত্যবাদী, তার কাছে অনেক কিছু জানতে পারলাম। ধন্যবাদ ভাই, কথা হবে ইনশাল্লাহ। আমরা এখন তাকে তাড়াতাড়ি বিদায় করি, পরে আমরা আরো 10,000 টাকার ব্যবস্থা করছি আর কি।
বলছে তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আর আমার জন্য দোয়ার দরখাস্ত রইল sir।
Okay okay okay, thank you, thank you.
G.